আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো নতুন নিয়মে কিভাবে মেট্রো রেলের টিকিট কাটতে হয়। আশা করি আপনারা যদি কখনো এই জায়গায় আসেন তাহলে এভাবে আপনারা টিকিট কাটবেন। এই যে দেখতেছেন যে জায়গাটা দেখালাম, আবার দেখাচ্ছি, এই যে জায়গায় কিন্তু ম্যানুয়ালি আপনি যদি ওই ইয়ের বুথে থেকে টিকিট না কাটতে পারেন, এই জায়গায় থেকেও টিকিট কাটতে পারবেন। এই যে আমি এই জায়গায় টিকিট কাটবো এখন। আর এই যে এটা হলো আপনার লিস্ট, কোথা থেকে কোথায় যায় থামে, এটার স্টপেজগুলো এই জায়গায় আছে। এই যে এগুলা সব এক স্টপেজ থেকে আর এক স্টপেজ পর্যন্ত সবগুলা এই জায়গায় দেওয়া আছে, এই জায়গায় আপনি দেখতে পারেন। আর এই যে এই জায়গায় হলো কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত কত টাকা করে ভাড়া, এগুলো এই জায়গায় ডিটেলস দেওয়া আছে। আপনি যখন টিকিট কাটবেন তার আগে এই জায়গায় দেখে নিতে পারেন। আর এই পাশে যে একটা বুথ, এটা নষ্ট, আপাতত বন্ধ আছে, মানুষের চাপ থাকলে হয়তো খুলে দিত। আমি এই জায়গা থেকে টিকিটটা কাটবো। এই যে দেখেন, আমি যে জায়গায় যাব প্রথমে ওই জায়গায় সিলেক্ট করব, সিলেক্ট করে ওকে দেব, তারপরে দেব ঠিক আছে, তারপরে এই জায়গায় আমার টাকাটা চাইবে, আমি সব টাকা দিব। দেওয়ার পরে অটোমেটিক এই জায়গা থেকে এই যে কার্ড দিবে। এই কার্ডটা নিয়ে আপনি সামনে যেদিকে যাবেন তার বাম দিকে যাবেন। যাওয়ার পরে দেখেন এই যে এই দিক দিয়ে যেতে হবে। আপনার ওই হাতের কার্ডটা এই জায়গায় ওই যে তীর চিহ্ন যে তার উপরে একটা ই দেওয়া আছে, এই জায়গায় আপনারা পাঞ্চ করতে হবে। ওই কার্ড ছোঁয়াইলেই আপনার ওই দিক দিয়ে যেতে পারবেন। ওই যে এই যে আমি ছোঁয়াইলাম, এই যে দিক দিয়ে আমি বের হয়ে গেলাম। বের হয়ে যেহেতু আমি উত্তরা উত্তর যাব, সেহেতু আমার হাতে বাম দিকে আমার থাকতে হবে। আমি এই দিক দিয়ে চলন্ত সিঁড়িতে উঠবো, চলন্ত সিঁড়িতে আমাকে উপরে নিয়ে যাবে। এই যে চলন্ত সিঁড়ি, এখানে আমি ওঠার পরে দেখেন আমাকে অটোমেটিকই কিন্তু সিঁড়ি আমাকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আর উঠতে হয় না। এই দেখেন নিচে থেকে উঠতেছে, ওই যে আরেকজন আসতেছে। এই মানুষজন আজকে একটু কম, যার কারণে এরকম আর কি, অন্য অন্য দিন উঠা যায় না এরকম ভিড়।
এই যে আমি এখান থেকে নেমে গেলাম। এই যে নামার পরে দেখেন আমি এই যে এই জায়গায় আসলাম, মানে ওই জায়গা থেকে সিঁড়ি থেকে নাইমাই আপনি স্টপেজটা পাবেন। এই যে হলুদ দাগগুলা যে দেখাচ্ছে এগুলা কিন্তু বিপদ সংকেত, মানে আপনি ওইটার ভিতরে ঢুকতে পারবেন না। ওই হলুদের দাগের ভিতর পা রাখলে হয়তো সিকিউরিটি গার্ড আছে, ওনারা আপনাদের না করবে কিংবা এই করবে। এই যে তীর চিহ্ন যে মানে এদিক দিয়ে উঠবে না আর মাঝখান দিক দিয়ে মানুষজন নামবে, এইরকম একটা সিস্টেম করে রাখছে। এই যে সবগুলোর মধ্যে যে তীর চিহ্ন, মানে যেদিকে এই সাইডে দাঁড়াইতে হবে, আগে নামতে দিতে হবে পরে উঠতে হবে। এই যে আর একটা Train উত্তরা উত্তর থেকে মতিঝিল যাচ্ছে, এই যে পুরোটা দেখাচ্ছি। এই যে দেখেন এই স্টপেজে এসে থামছিল মাত্র 10 সেকেন্ড অথবা 15 সেকেন্ড হবে, মানুষজন নামছে আর উঠছে, অমনি আবার চলে গেছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমার Train, আমি যেটাই উঠবো সেটাই আর কি এসে পড়ছে। অটোমেটিকই এই দরজাগুলো কিন্তু খুলে যাবে, আপনি দরজার পাশে দাঁড়িয়ে থাকবেন, আপনার কিছুই করতে হবে না, কোনো ভয়ের কোনো কারণ নাই। এই দেখেন কত মানুষ ভিতরে আছে। এই যে প্রথমত আমরা আগে মানুষ নামতে দেব, তারপরে কিন্তু উঠবো। এই যে অটোমেটিক খুলে গেল, ওই দেখেন মানুষজন নামতেছে। এখন যেহেতু নামা শেষ, এখন আমি উঠে এই ভিতরে ঢুকে গেলাম। এই দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকলেও সমস্যা নাই, মাত্র সময় লাগে 20 থেকে 25 মিনিট আগারগাঁও থেকে এই উত্তরা উত্তর পর্যন্ত। এই যে দেখেন আবার এই জায়গায় আপনি ভিতরে ঢুকে এই জায়গায় দেখতে পারবেন কোন জায়গায় পরে স্টপেজ, এবং কি মাইকে কিন্তু অ্যালাউন্স করে দিবে যে কোথা থেকে কোথায় যাচ্ছে। আপনি এটা যদি খেয়াল রাখেন তাহলে আপনার স্টপেজে আপনি নেমে যেতে পারবেন। লেখাও আছে, যদি আপনি এই লেখার দিকে ফলো করেন তাহলে করতে পারবেন। আর প্রতিটা স্টপেজেই কিন্তু গাড়ি এই থামবে, আপনার টেনশন করতে হবে না যে এই স্টপেজে থামবে কি থামবে না, এরকম কোনো টেনশন করতে হবে না। আবার এই দেখেন অটোমেটিক মানুষ উঠলো আর নামলো, আবার দরজা আটকে যাচ্ছে। এই যে আটকে গেল দরজা। এই যে দেখেন যে জায়গায় যাইবেন ওই স্টপেজটা দিবে, আর এমনকি বলে দিবে যে এখন পরের স্টেশনটা কোন স্টেশন, মাইকে কিন্তু অ্যালাউন্স করে দিবে যে এরপরে এই স্টেশন, এরপরে এই স্টেশন, এই অমুক জায়গায় থামবে, এরপরে কোন স্টেশনে থামবে। এই দেখেন বলে দিচ্ছে। এই যে আমি আমার স্টেশন যে জায়গায় সে জায়গায় এসে পড়তেছি, প্রায় কাছাকাছি এসে পড়ছি।
এই যে কিছু মানুষজন দেখেন, এই যে নামবে, ওই অ্যালাউন্স শুনছে যে কোন স্টপেজে আসছে, এই যে এই জায়গায় তাদের স্টপেজ, তারা এই যে নেমে পড়লো। এখান থেকে আমিও নামলাম, কারণ আমাদের স্টপেজও এটাই, যেহেতু আমার গন্তব্যস্থল। এই যে এটা কিন্তু লিফট, আপনি লিফটেও নিচে নামতে পারেন। যেহেতু আমার পায়ে কোনো সমস্যা নাই, আমি একটু হেঁটে এই যে চলন্ত সিঁড়ি দিয়ে নামবো। দেখেন কত মানুষ নামতেছে চলন্ত সিঁড়ি দিয়ে। এই যে চলন্ত সিঁড়িতে মানুষ, যেহেতু আমার পায়ে সমস্যা নাই, সেহেতু আমি ওই লিফটে না নেমে চলন্ত সিঁড়ি দিয়ে নামতেছি। এই যে একটা লোক দেখেন, এই যে পিচ্চিটা কি লাফ দিয়ে উঠছে। আসলে লাফ দিয়ে ওঠার কোনো দরকার নাই, আস্তে করে পাটা রাখলেই হয়, ভয়ের কোনো কারণ নেই। এই যে আমি নামতেছি, এই যে প্রায় নামার কাছাকাছি। এই তো আমি নেমে পড়লাম। নামার পরে আপনার কার্ডটা কিন্তু কখনোই ফেলে দেওয়া যাবে না। ওই কার্ড দিয়ে কিন্তু ঢোকার সময় যেরকম ঢুকবেন, এই বাইর হওয়ার সময় কিন্তু ঠিক ওই কার্ডটা লাগবে। এই যে সবাই দেখেন এই দিক দিয়ে বাইর হচ্ছে। বাইর হওয়ার সময় যার যার ডাইন পাশ অথবা বাম পাশে যেদিকে দিয়ে আপনি বাইর হতে পারবেন, কিন্তু ডান পাশ দিয়ে শুধু ঢুকে আর বাম পাশ দিয়ে বাইর হয়। বাইর হওয়ার পরে আপনি যে দিক দিয়ে না সেদিকে রুটের এই পাশ ওপাশ নামতে পারবেন। বাইর হওয়ার সময় আপনাকে অবশ্যই ওই কার্ডটা, ওই মেশিন আছে দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, আমি কার্ডটা বাইর করলাম। এই যে দেখেন, এই যে এই তীর চিহ্নর এই দিক দিয়ে এখন কিন্তু পাঞ্চ করলে হবে না, ওই কার্ডটাই ওই দিক দিয়ে ঢোকাই দিতে হবে। এই যে আমি আমার কার্ডটা ঢোকাই দিলাম, কার্ডটা জমা হয়ে গেল। এই যে এখন আমি এই দিক দিয়ে বেরিয়ে গেলাম। কার্ড যদি আমি না দেই তাহলে কিন্তু আমাকে এই দিক দিয়ে বের হতে দেবে না, এখানে সিকিউরিটি আছে আর এটা শব্দ করবে। তারপরে এদিক দিয়ে বের হয়ে এই যে একদম রুটে নামার দুইটা রাস্তা, একটা হলো আপনার এই যে পায়ে হেঁটে এদিক দিয়ে ডান দিকে বাম দিক দিয়ে, আবার এই যে প্রবীণ যারা আছে যাদের পায়ের সমস্যা চলতে পারে না ওই দিক দিয়েও নামতে পারে। যেহেতু আমার পায়ে কোনো সমস্যা নাই সেহেতু আমি হেঁটেই নামতেছি। এই যে আমি হেঁটে নামতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিচে এসে যে দিক দিয়ে রিক্সা দাঁড়িয়ে আছে, আপনারা ইচ্ছা করলে রিক্সায় চড়তে পারবেন, চড়ে যার যার গন্তব্যস্থলে চলে যাবেন।